কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ আখির নবীর উম্মত, আল্লাহ তোমাদেরকে সর্ব সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছে। আল্লাহ যেন বলেন, হে আমার হাবিবের উম্মত, আখির নবীর উম্মত, রাহমাতুল লিল আলামিনের উম্মত, তোমরা আমার সমস্ত পয়গম্বরের উম্মত থেকে তোমরা আমার সবচেয়ে বড় নবীর উম্মত, এই জন্য তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মত। শ্রেষ্ঠ উম্মত আমল করবে কম, হায়াত পাইবে কম, আমল করবে কম, ফজিলত পাবে বেশি। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহর নবী বলেন, তোমার ঈমান আকীদাটাকে সঠিক করো, তোমার আকীদা বিশ্বাসটাকে খালেস করো, ভিতরটাকে পরিষ্কার করো, নিয়তটাকে সাফ করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার যাবতীয় আমল নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত ভালো করে আমল করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, লা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহ ওয়া দুখানু জাহান্নাম। আল্লাহর রাস্তায় যেই মুসলমান জিহাদের জন্য বের হবে তার শরীরে ধুলিবালি লাগবে। আল্লাহর রাস্তায় যেই মুসলমান বের হবে, নামাজের জন্য বের হবে, দিনের জন্য বের হবে, এলেম শিখার জন্য যে বের হবে, তার শরীরে ধুলিবালি লাগবে। আল্লাহর নবী বলেন, ওই শরীর আর জাহান্নামের আগুন একসাথে হবে না। আল্লাহর নবী বলেন, বাশশিরিল মাশাইনা ফি যুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম ইয়াউমাল কিয়ামা। রাতের অন্ধকারে মসজিদে নামাজ আদায়ের জন্য যারা মসজিদের দিকে চলে, দিনের নবী বলেন তাদেরকে কিয়ামত দিবসে পরিপূর্ণ একটি নূরের সুসংবাদ দিয়া দাও। আল্লাহর নবী বলেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যেই মুসলমান এলেম অন্বেষণের জন্য, দ্বীনের জ্ঞান লাভ করার জন্য, কোরআন হাদিসের কিছু কথা বোঝার জন্য, জানার জন্য ঘর থেকে বের হয়ে পথ ধরে চলবে, সে তো আল্লাহর রাস্তায় থাকবে। আমরা এখানে কোরআনের কথা শোনার জন্য আসছি, কোরআনের তাফসীর শোনার জন্য আসছি, আলেম ওলামার জবান থেকে দ্বীনের কথাগুলি বোঝার জন্য এসেছি, দ্বীনের এলেম অর্জন করার জন্য এসেছি। আল্লাহর নবী বলেন, আর তুমি যদি মা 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 তাওয়া ইয়াতলুবুল ইলমা লিইউহইয়া বিহিল ইসলাম কানা বাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদা। যে ব্যক্তি দ্বীনের ইলম অর্জন করার জন্য বের হবে আর এই অবস্থায় মারা যাবে, তার মর্যাদা আল্লাহর দরবারে এত বেড়ে যাবে, তার মাঝে আর পয়গম্বরদের মাঝে মাত্র একটা দরজা বাকি থাকবে। এই জন্য দিলটাকে খালেস করে বসতে হবে। প্রত্যেকটা আমল খালেস দিলে করা লাগবে, এখলাস। আরে যাবতীয় আমলে এখলাস, দুনিয়ার আমল আখিরাতের আমল, দুনিয়ার কাম আখিরাতের আমল, নামাজ খালেস আখিরাতের আমল, জিকির খালেস আখিরাতের আমল, তিলাওয়াত খালেস আখিরাতের আমল, জিহাদ খালেস আখিরাতের আমল, দোকানদারি এটা দুনিয়ার কাজ, তবে নিয়ত যদি হয় খালেস, এটাও হবে আখিরাতে বিরাট বড় সম্বল। আল্লাহর নবী বলেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। আমানতদারির সাথে, নিষ্ঠার সাথে, আল্লাহ ভীতি অন্তরে নিয়ে, আল্লাহকে ডরিয়ে, আল্লাহকে ভয় করে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, সততার সাথে, নিষ্ঠার সাথে, দুকা প্রতারণা ছেড়ে দিয়ে, মাপে ভেজাল করা ছেড়ে দিয়ে, বিক্রয় পণ্যের ত্রুটি লুকায়া না রেখে বরং ক্রেতার কাছে দেখায়া দিয়ে দিয়ে যেই ব্যক্তি হালাল পন্থায় হালাল ব্যবসা করবে, আমানতদারের সাথে ব্যবসা করবে, তার নিয়ত যদি ভালো থাকে, আল্লাহর নবী বলেন হাসরের মাঠে আল্লাহর পয়গম্বরদের সাথে তার হাসর হবে। এই জন্য দিনের মাহফিলে বসছি, নিয়তটাকে খালেস করে বসতে হবে। মান সালাকা তরিকা ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আ দিনের জ্ঞান অর্জন করার জন্য, দিনের এলেম অর্জন করার জন্য পথ ধরে চলবে, নবীজি বলেন আল্লাহ এই উসিলায় তার জান্নাতের পথ সহজ করে দিবে। আমরা তো এখন এলেম শিখতে আসছি, আ দিন বুঝতে আসছি, দিনের জ্ঞান লাভ করার জন্য আসছি। আখেরাতের কথা, আল্লাহর কথা, আল্লাহর প্রিয় নবীর কথা, আল্লাহর প্রিয় বান্দাদের কথা, আল্লাহর খুশির আমলগুলির কথা। আল্লাহ কোন আমলে নারাজ হয়ে যাবে, কোন আমলগুলি করলে আল্লাহ খুশি হবেন, দুনিয়াতে আল্লাহ সফলতা দিবেন, আখেরাতে আল্লাহ কামিয়াবি দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন, জান্নাতের মালিক বানিয়ে দিবেন। ওই কথাগুলো, ওই এলেমটা অর্জন করার জন্য আমরা পথ ধরে বের হয়েছি। আল্লাহর নবী বলেন, দিনের এলেম, দিনের জ্ঞান অর্জন করার জন্য যেই মুসলমান পথ ধরে চলবে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সুগম করে দিবে।
এই জন্য নিয়তকে খালেস করব, দিলটাকে খালেস করে বসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকীম কানু মিন আয়াতিনা আজাবা। ইয আওয়াল ফিতয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাহ ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা আহ আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা। সাদাকাল্লাহুল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকরিয়া, যিনি আজকেও অন্যান্য দিনের মতো আল্লাহর কোরআন নিয়ে কিছু সময় কাটাবার জন্য মাবুদ তৌফিক দিয়েছেন। এই জন্য দিল থেকে খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। এই ধরনের মাহফিলে শুধু নিয়তটাকে খালেস করে, এই ধরনের মাহফিলে শুধু নিয়তটাকে, ভিতরটাকে খালেস করে যে যতক্ষণ বসা থাকবে ততক্ষণই যেন তার হাসর মাঠের নেকির পাল্লাটা ভারী হতে থাকবে। এই জাতীয় মাহফিলে যে যতক্ষণ বসা থাকবে ততক্ষণই আল্লাহর ফিরিস্তা আল্লাহর অনুমতিতে, আল্লাহর ইজাজতে, হুকুমে ফেরেশতা আপনার আমার আমল নামা থেকে গুনাহের দাগ ময়লাগুলো যেন মিটাইতে থাকবে।
कातिब से मेरा नामाए आमाल मंगा कर, कातिब से मेरा नामाए आमाल मंगा कर, जितने लग़ज़िश है इन सब को मिटा दो, जितने लग़ज़िश है इन सब को मिटा दो। এক কবি আবেগ আপ্লুত হয়ে, আবেগ প্রবণ হৃদয়ে আল্লাহকে ডাকে আর বলে, আল্লাহ, আমার গুনাহগুলি যে ফেরেশতা লিখতেছে ওই ফেরেশতার হাত থেকে আমার গুনার দফতরটা তুমি লইয়া আমার গুনার দাগগুলো তুমি আমার আমলনামা থেকে মিটাইয়া দাও। একটা কথার কথা, একটা আবেগ আল্লাহর কাছে প্রকাশ করলো কবিতার কবিতার ভাষা দিয়া। कातिब से मेरा नामाए आमाल मंगा कर, जितने लग़ज़िश है इन सब को मिटा दो, जितने लग़ज़िश है इन सब को मिटा दो। जब मेरे गुनाह मुझको, जब मेरे गुनाह मुझको ले जाए जहन्नम में, मैं रो रो के कह दो, मैं रो रो के कह दो, उम्मत हो मुहम्मद का, उम्मा हो मुहम्मद का। আরে কবি আবেগে আপ্লুত হয়ে আল্লাহকে বলে, আল্লাহ, আমার গুনার কারণে দায়িত্বশীল তোমার ফেরেশতা যদি আমাকে জাহান্নামের দিকে নিয়ে ছুটে চলে, তাহলে আমি তোমাকে ডাকবো আর বলবো, আল্লাহ, তোমার ফেরেশতা আমার এক জাহান্নামে লয়ে যাইতে গেছে, আল্লাহ আমি না তোমার সবচেয়ে বড় নবীর উম্মত। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই আখিরি নবীর উম্মত, আল্লাহ তোমাদেরকে সর্ব সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছে। আল্লাহ যেন বলেন, হে আমার হাবিবের উম্মত, আখির নবীর উম্মত, রাহমাতুল লিল আলামিনের উম্মত, তোমরা আমার সমস্ত পয়গম্বরের উম্মত থেকে তোমরা আমার সবচেয়ে বড় নবীর উম্মত, এই জন্য তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মত।
শ্রেষ্ঠ উম্মত আমল করবে কম, হায়াত পাইবে কম, আমল করবে কম, ফজিলত পাবে বেশি। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহর নবী বলেন, তোমার ঈমান আকীদাটাকে সঠিক করো, তোমার আকীদা বিশ্বাসটাকে খালেস করো, ভিতরটাকে পরিষ্কার করো, নিয়তটাকে সাফ করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার যাবতীয় আমল নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত ভালো করে আমল করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, লা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহ ওয়া দুখানু জাহান্নাম। আল্লাহর রাস্তায় যেই মুসলমান জিহাদের জন্য বের হবে তার শরীরে ধুলিবালি লাগবে। আল্লাহর রাস্তায় যেই মুসলমান বের হবে, নামাজের জন্য বের হবে, দিনের জন্য বের হবে, এলেম শিখার জন্য যে বের হবে, তার শরীরে ধুলিবালি লাগবে। আল্লাহর নবী বলেন, ওই শরীর আর জাহান্নামের আগুন একসাথে হবে না। আল্লাহর নবী বলেন, বাশশিরিল মাশাইনা ফি যুলামি ইলাল মাসাজিদি বিন-নূরি তাম ইয়াউমাল কিয়ামা। রাতের অন্ধকারে মসজিদে নামাজ আদায়ের জন্য যারা মসজিদের দিকে চলে, দিনের নবী বলেন তাদেরকে কিয়ামত দিবসে পরিপূর্ণ একটি নূরের সুসংবাদ দিয়া দাও। আল্লাহর নবী বলেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যেই মুসলমান এলেম অন্বেষণের জন্য, দ্বীনের জ্ঞান লাভ করার জন্য, কোরআন হাদিসের কিছু কথা বোঝার জন্য, জানার জন্য ঘর থেকে বের হয়ে পথ ধরে চলবে, সে তো আল্লাহর রাস্তায় থাকবে। আমরা এখানে কোরআনের কথা শোনার জন্য আসছি, কোরআনের তাফসীর শোনার জন্য আসছি, আলেম ওলামার জবান থেকে দ্বীনের কথাগুলি বোঝার জন্য এসেছি, দ্বীনের এলেম অর্জন করার জন্য এসেছি। আল্লাহর নবী বলেন, আর তুমি যদি মা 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 তাওয়া ইয়াতলুবুল ইলমা লিইউহিয়া বিহিল ইসলাম কানা বাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদা। যে ব্যক্তি দ্বীনের এলেম অর্জন করার জন্য বের হবে আর এই অবস্থায় মারা যাবে, তার মর্যাদা আল্লাহর দরবারে এত বেড়ে যাবে, তার মাঝে আর পয়গম্বরদের মাঝে মাত্র একটা দরজা বাকি থাকবে। এই জন্য দিলটাকে খালেস করে বসতে হবে। প্রত্যেকটা আমল খালেস দিলে করা লাগবে।
এখলাস, আরে যাবতীয় আমলে এখলাস, দুনিয়ার আমল আখিরাতের আমল, দুনিয়ার কাম আখিরাতের আমল, নামাজ খালেস আখিরাতের আমল, জিকির খালেস আখিরাতের আমল, তিলাওয়াত খালেস আখিরাতের আমল, জিহাদ খালেস আখিরাতের আমল, দোকানদারি এটা দুনিয়ার কাজ, তবে নিয়ত যদি হয় খালেস, এটাও হবে আখিরাতে বিরাট বড় সম্বল। আল্লাহর নবী বলেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। আমানতদারির সাথে, নিষ্ঠার সাথে, আল্লাহ ভীতি অন্তরে নিয়ে, আল্লাহকে ডরিয়ে, আল্লাহকে ভয় করে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, সততার সাথে, নিষ্ঠার সাথে, ধোঁকা প্রতারণা ছেড়ে দিয়ে, মাপে ভেজাল করা ছেড়ে দিয়ে, বিক্রয় পণ্যের ত্রুটি লুকায়া না রেখে বরং ক্রেতার কাছে দেখায়া দিয়ে দিয়ে যেই ব্যক্তি হালাল পন্থায় হালাল ব্যবসা করবে, আমানতদারের সাথে ব্যবসা করবে, তার নিয়ত যদি ভালো থাকে, আল্লাহর নবী বলেন হাসরের মাঠে আল্লাহর পয়গম্বরদের সাথে তার হাসর হবে। এই জন্য দিনের মাহফিলে বসছি, নিয়তটাকে খালেস করে বসতে হবে। মান সালাকা তরিকা ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আ দিনের জ্ঞান অর্জন করার জন্য, দিনের এলেম অর্জন করার জন্য পথ ধরে চলবে, নবীজি বলেন আল্লাহ এই উসিলায় তার জান্নাতের পথ সহজ করে দিবে। আমরা তো এখন এলেম শিখতে আসছি, আ দিন বুঝতে আসছি, দিনের জ্ঞান লাভ করার জন্য আসছি। আখেরাতের কথা, আল্লাহর কথা, আল্লাহর প্রিয় নবীর কথা, আল্লাহর প্রিয় বান্দাদের কথা, আল্লাহর খুশির আমলগুলির কথা। আল্লাহ কোন আমলে নারাজ হয়ে যাবে, কোন আমলগুলি করলে আল্লাহ খুশি হবেন, দুনিয়াতে আল্লাহ সফলতা দিবেন, আখেরাতে আল্লাহ কামিয়াবি দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন, জান্নাতের মালিক বানিয়ে দিবেন। ওই কথাগুলো, ওই এলেমটা অর্জন করার জন্য আমরা পথ ধরে বের হয়েছি। আল্লাহর নবী বলেন, দিনের এলেম, দিনের জ্ঞান অর্জন করার জন্য যেই মুসলমান পথ ধরে চলবে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সুগম করে দিবে। এই জন্য নিয়তকে খালেস করব, দিলটাকে খালেস করে বসবো।